আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে সফেদা ধরছে। মিষ্টি আলুর গাছ, খুব সুন্দর শাক, শাকের জন্য মিষ্টি আলুর শাক স্বাস্থ্যের জন্য অনেক ভালো, পুষ্টিকর খাদ্য। পেঁপে গাছ, আর ড্রাগন ফল গাছ, আর এই পেঁপে গাছ এর একটা প্রযুক্তি করছে বৈজ্ঞানিক। আপনার এই গাছের গোড়া ফেরে চার ভাগে ভাগ কইরা নিচের দিকে নোয়ায় দিলে, যে যেটা বলে ফল হয় না পেঁপে গাছে, বেটা গাছ, মানে মর্দা গাছ বলা হয় যেটাকে বাংলায়, পুরুষ গাছ বলা হয় যেটারে, সেটার মধ্যেও ফল হয় যদি এই পদ্ধতি আপনারা ব্যবহার করেন। গাছটার গোড়া কেটে ফেরে তারপরে এটাকে এভাবে নিচের দিকে শোয়ায় দিলে ফল আসে। এই যে ফল আসছে, এটাই প্রমাণ। তারপরে এই যে এর মধ্যে থানকুনি পাতা, যে ঔষধি গাছ, কোনো এলাকায় আঞ্চলিক ভাষা বলে টাকা পাতা। টাকা পাতা প্রচুর পরিমাণ শরীরের জন্য পুষ্টি।
অনেক রোগের উপকার হয়, অনেক রোগ নিরাময় হয়। আর নিচে যে কলা গাছের বাগান আছে, এটা আমারই কলা গাছের বাগান, বন্দর রূপালী। এই তো আরেকটা ঔষধি গাছ। এটা এই ঔষধি গাছটা দিয়া বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করে এবং শরীরের ত্বকের জন্য শ্যাম্পু, বিভিন্ন শ্যাম্পু সাবানের মধ্যেই এটা দেয়। এটা হয়তো ঘৃতকুমারী গাছ বা ঘৃতকমল গাছ বলে কেউ। অনেক গাছ হইছে। আর এটা হইল ধনে পাতা, এটা হইল বড় ধনিয়া। এগুলা হইল খেজুর গাছ, প্রচুর পরিমাণে খেজুর গাছ হইছে, চারা তুলছে। নিচে আবার মরিচ গাছ আছে, নিচে মরিচ গাছ আছে। এটা 10তলা বিল্ডিং, বন্দর রূপালীতে 10তলা বিল্ডিং, রূপালী আবাসিক। সুন্দর একটা পরিবেশ, আবাসিক এলাকা। ছাদের উপরে গাছ বুনছে, বিভিন্ন ফলের গাছ। ড্রাগন ফল, ড্রাগন ফলের গাছ। ফ্রিজের বাতিল ফ্রিজ আছে না, বাতিল ফ্রিজ, ফ্রিজের বক্স দিয়ে টব বানাইছে। ড্রাগন ফলের গাছ বুনছে টবের মধ্যে। প্রচুর পরিমাণ ড্রাগন হয়, হইয়া শেষ, আবার পরবর্তীতে হবে।